আবার নিয়ে চলে এসেছি তোমাদের সবার পছন্দের একটা মাসলিন হচ্ছে, যেটা আমি পরে রয়েছি। সেই 1550-এর মাসলিন আগের বারও রিস্টক হচ্ছে, এবারে আবারও রিস্টক হয়েছে। এবারে 2, 4, 6, 8, ওই ধরো 12টা মতো কালার রিস্টক করেছি, মানে বলতে পারো সব কালারই রিস্টক করে দিয়েছি। এবারে যদি নিতে না পারো তাহলে আর কিচ্ছু করার নেই আমার, তার জন্য বলবো ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে আর Whatsapp নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তোমাদের সবার রিকোয়েস্ট ছিল ব্ল্যাক, ব্ল্যাকও আজকে রয়েছে, যেটা আমি পরে রয়েছে, কেমন লাগছে সবাই কমেন্টে বলবে। এটার প্রাইস ছিল 1550, তাও আমি যারা নতুন দেখছো তাদের জন্য একটু দেখিয়ে দিই শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট শাড়ির আঁচলে, সরি পাড়ের পোর্শনটা দেখো, এরকম পাতা মোটিভ করা রয়েছে, পাড়ের পোর্শনটা খুব সুন্দর দেখতে, গোল্ডেন জারি রয়েছে, সুতোর কাজ রয়েছে। আমি মানে অন্য একটা শাড়িতে বুঝিয়ে দিচ্ছি। ফার্স্ট কালার তো দেখালাম ব্ল্যাক, সেকেন্ড দেখাই পিঙ্ক কালার। পিঙ্ক কালার দেখো, ট্রান্সপারেন্সিটা দেখো, এই যে ট্রান্সপারেন্সি, I think বুঝতে পারছো খুব ভালো মতো। এই যাচ্ছে হচ্ছে একদম মিষ্টি একটা পিঙ্ক কালার, ঠিক আছে। এই যাবে হচ্ছে সেইটার আঁচলের পোর্শনটা দেখো, এই যাবে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, হোয়াইট দিয়ে কাজ করা রয়েছে, খুব মিষ্টি একটা পিঙ্ক কালার যাচ্ছে। এই যাবে হচ্ছে শাড়ির পাটটা, অপূর্ব সুন্দর দেখতে। আর এই যাচ্ছে হচ্ছে বডিটা, এক লাইন যাবে গোল্ডেনে, এক লাইন যাবে কিন্তু সুতোতে। অল ওভার শাড়িতে যাবে এরকম কাজ। এটা ডেসক্রাইব করার মতো আমার কাছে কিচ্ছু নেই, কারণ আমি প্রচুর বার দিয়েছি দিদিদেরকে এগুলো। আর এটার ব্লাউজ পিসটা দেখে দিয়ে দেখো, অল ওভারে কাজ, কোনো কিন্তু গ্যাপ নেই, কোল আঁচলেও পর্যন্ত কাজ রয়েছে। এটা যাচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে। বিপিটা একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই, এরকম স্টাইপ স্টাইপ মতো কিন্তু রয়েছে, এটা যাবে কিন্তু বিপি পোর্শনটা। চলো ফার্স্ট কালার অপশন দেখিয়ে দিলাম, পিঙ্ক কালার যাচ্ছে। আর বারবার বলে দিচ্ছি মাসলিন কিন্তু ট্রান্সপারেন্সি হয়। চলো নেক্সট দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি হচ্ছে তোমাদের স্কাই ব্লু। স্কাই ব্লু দেখাচ্ছি নেক্সট। দেখো কালার গুলোর আজকে দেখবো, ফাটাফাটি কালার দেখাবো তোমাদেরকে। এই যাচ্ছে হচ্ছে স্কাই ব্লু কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর। স্কাই ব্লু কালার যাচ্ছে, অল ওভারে কিন্তু কাজ রয়েছে। একটু তাড়াতাড়ি দেখাই কারণ সেম যাচ্ছে সবগুলো, শুধু তোমাদের কালার পছন্দ করতে হবে। দেখো এই যে কোল আঁচলেও কিন্তু কাজ রয়েছে। আর এটা যাচ্ছে কিন্তু বিপি পোর্শনটা, 1550 যাচ্ছে প্রায়। 7585003131 নাম্বার আমাদের কিন্তু Whatsapp নাম্বার রয়েছে। আচ্ছা এবার দেখাই কাঁচা হলুদ কালার, কেমন লাগছে বলো কালার গুলো? আমার তো ফাটাফাটি লাগে মাসলিনের কালার গুলো, একদম কাঁচা হলুদ কালার যেটাকে বলা হয়, সেই কাঁচা হলুদ কালার যাচ্ছে কিন্তু ফুল শাড়িটা। ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে 7585003131 নাম্বারে, ঠিক আছে। 7585003131 নাম্বার যাচ্ছে কিন্তু Whatsapp নাম্বার। আচ্ছা এবার দেখাচ্ছি হচ্ছে তোমাদেরকে পিচ কালার। এই কালারটা কেমন বলো? আমার এত ভালো লেগেছে কালারটা। এই কালারের পেটিকোট ছিল না বলে আমি এই কালারটা পরতে পারিনি, একদম সত্যি কথা। না হলে আমি এই কালারটাই পরতাম, আমার বড্ড পছন্দ হয়েছে কালারটা। দেখো একদম পিচ কালার, যারা একদম সোভার একটা কালার পরতে খুব পছন্দ করো এই কালারটা নেবে, এটা কিন্তু একেবারে মিস করবে না, ব্যাপক সুন্দর দেখতে কালারটা, ঠিক আছে। এই যাবে কিন্তু ফুল শাড়িটা। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের বুকিং নাম্বারে। সরিয়ে দিচ্ছি।
আরো কালার দেবো তোমাদেরকে। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি তোমার রানী কালার। দেখো রানী কালার, একেবারে যারা ডিপ পিঙ্ক পছন্দ করো, ডিপ রানী শেড, এটা কিন্তু মিস করবে না, প্রচন্ড ডিপ একটা কালার। যারা রানী কালার চাইছো এটা জাস্ট ছেড়ো না, ফাটাফাটি দেখতে কালার। এই যাবে হচ্ছে অল ওভার সেইটা। প্রাইস যাচ্ছে 1550, 1550। পুজোতে এই শাড়িগুলো পরে বেরো ফাটাফাটি লাগবে দেখতে, আর তার উপর তো একেবারেই ট্রান্সপারেন্সি, গরমও লাগবে না। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই কালারটা। কার কার পছন্দ বলো কালারটা? আমি বলবো এই শাড়িটা তোমরা অষ্টমীর দিন সকালবেলা পরো, ফাটাফাটি একদম ইউনিক লাগবে। ফাটাফাটি তো লাগবেই, ইউনিক লাগবে, কারণ সবাই কিন্তু সিল্কি পরবে, তোমরা না হয় একটু মসলিনই পরে যাও, জাস্ট ফাটাফাটি দেখতে। আর যদি ভাবো যে না আমি এই অফ হোয়াইট কালারের সাথে একটু গর্জেস সাজবো, তাহলে তোমরা রেড ব্লাউজ পরো, মেরুন ব্লাউজ পরো। আর যদি ভাবো একবারে সোভার, তাহলে তোমরা সেম কালারের ব্লাউজ পরো, মানে এই শাড়ির ব্লাউজ দিয়ে কিন্তু পরো, সেই সুন্দর লাগবে, সেই সুন্দর। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। আর এটার সাথে গোল্ডেন যেহেতু জড়ি রয়েছে, তোমরা গোল্ডের জুয়েলারি পরো, মানে ফাটাফাটি লাগবে দেখতে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমাদের সবার পছন্দের, আগের দিন অনেকে চেয়েছিলে, লাস্টে স্টক আউট বলতে হয়েছে, রিস্টক হয়ে গেছে, বুকিং করতে পারো। ময়ূরকণ্ঠী কালার দেখো, ময়ূরকণ্ঠী কালার রিস্টক কিন্তু হয়ে গেছে, ঝটপট কিন্তু বুকিং করবে। এই সেই শাড়িটা, যেই কালারটা আমি পরেছিলাম সেদিন, এই যাচ্ছে হচ্ছে সেইটা। ঝটপট করে বুকিং করো, 1550 যাচ্ছে কিন্তু প্রাইস, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। আচ্ছা, আরো চারটে কালার, আরো চারটে কালার দেখাচ্ছি। দেখো গ্রিন কালার, টিয়া গ্রিন কালার দেখাচ্ছি, দেখো এটাও বেশ সুন্দর দেখতে। এই যাচ্ছে টিয়া গ্রিন কালার, ঝটপট করে কিন্তু বুকিং করবে, কালার গুলো কিন্তু ফাটাফাটি দেখতে। দেখো টিয়া গ্রিন কালার যাচ্ছে, প্রাইস আছে 1550, 1550 টাকা, 1550 যাচ্ছে কিন্তু প্রাইস। সরিয়ে দিলাম। এবার দেখাচ্ছি হচ্ছে lemon yellow, lemon yellow colour দেখাচ্ছি, বাসন্তী হলুদও দেখিয়েছি, একেবারে লাইট ইয়েলো কালার দেখাচ্ছি, ঠিক আছে? যারা সোভার, আজ কিন্তু সোভার কালার যারা পছন্দ করো, অনেক কালার দেখিয়েছি সবাইকে। এই যাচ্ছে হচ্ছে লেমন ইয়েলো কালারটা, ফাটাফাটি দেখতে, একটা সুন্দর মিষ্টি হলুদ কালার। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট দেবে। এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? সরিয়ে দিলাম। চলো লাস্ট কালার দেখাবো, কত কালার দিলাম বলো। লাস্ট কালার দেখাবো হচ্ছে bottle green, last colour bottle green দেখাচ্ছি। দেখো এটাও বেশ সুন্দর দেখতে, একদম ডার্ক বটল গ্রিনের রয়েছে, হোয়াইট কালার রয়েছে বলে বেশি ভালো লাগছে এইটাতে, ঠিক আছে? 1550 যাচ্ছে প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নেবে। আর আমাদের যে বুকিং নাম্বার রয়েছে 758500 3131 নাম্বার, এটা আমাদের WhatsApp নাম্বার, এই নাম্বারে ঝটপট করে পাঠিয়ে দেবে। আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পছন্দ হলে ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।